Hello friends, welcome back to my channel. আমি রশনি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। এটা একটা ছোট্ট মিনি ব্লগ। দেখো আমি আমার ছেলেকে কোলে নিয়ে বসে আছি। আমার রান্না বান্না কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে। এবার আমরা স্নান খাওয়া দাওয়া করব। আমার ছেলে কার্টুন দেখছিল আর আমি কাজবাজ করছিলাম, তো আমি একটু রেস্ট নিয়েছি। ছেলে আমার কোলে এসে বসে রয়েছে। এবার আমরা দুজনেই স্নান করব। স্নান টান করে আজকে ফ্রাইডে, ওর বাবার ছুটি আছে, তো স্নান খাওয়া দাওয়া করে আমরা একসাথে ঘুমাবো। আজকের দিনটা আমার ছেলের জন্য খুব স্পেশাল, কারণ যেদিন ওর বাবা থাকে সেদিন ও খুব খুশি থাকে। তো আজকে ওর মনটা খুব ভালো। ওর বাবার আজকে ছুটি, দু সপ্তাহ পরে ছুটি পেল, তো সে কারণে ওর বাবার সাথে আজকে ওর সারাদিন টাইম স্পেন্ড করেছে আর বাকি দিনটাও করবে। তো চলো এবার আমরা স্নান খাওয়া দাওয়া করে ইভিনিংয়ে কথা হবে। ইভিনিংয়ে কি করব সমস্ত কিছু বলবো, ব্লগটা কন্টিনিউ করো। দেখো ইভিনিং হয়ে গেছে, আমি সুজি করেছি। এই সুজি আমার ছেলেকে খাওয়াবো। ইভিনিংয়ে একটু ও টুকটাক খেতে চায়। আগের দিন ম্যাগি করে দিয়েছিলাম, তোমাদের আগের ব্লগেও দেখিয়েছিলাম। আজকে সুজি করে দিয়েছি। সুজি খেয়ে এখন বাবার সাথে দুষ্টামি করছে। আজকে আমি ওকে পড়তে বসাইনি, কারণ ও আমাকে বললো মা আজকে আমি পড়বো না। দেখো বদমাইশি করছে ওর বাবার সাথে। যেদিন ওর বাবা থাকে সেদিন খুব দুষ্টামি করে ওর বাবার সাথে। দেখো কি কি করছে, ব্লগটা কন্টিনিউ করো তাহলে বুঝতে পারবে কি করছে ও। সমস্তটা আমি দেখাবো। দেখো কি করছে ও। সারাদিন যে কতক্ষণ ওর বাবা বাড়িতে থাকে ওর বাবার সাথে দুষ্টামি করে। দেখো কি করছে, দুষ্টুমি, ঘাড়ে উঠবে। ওর বাবাকে সুস্থভাবে বসতেই দিচ্ছে না, আর দেয়ও না। যতক্ষণ বাড়িতে থাকে সকালবেলা থেকে সেই শুরু করে, যতক্ষণ থাকবে ততক্ষণ। ছুটির দিনকেই ওর বাবার কোনো রেস্ট নেই। যাই হোক, তোমরা দেখো ব্লগটা কন্টিনিউ করো, দেখো কি করছে। দেখো সারা সপ্তাহটা আমার সাথে থাকে, কিন্তু যেদিন ওর বাবা থাকে সেদিন আমার কাছে আসেও না। মানে আমার এটা দেখেও ভালো লাগে যে ওর বাবার সাথে ও টাইম স্পেন্ড করে। তো আমার তো হাসি পেয়ে যাচ্ছে, ও সমানে ঘাড়ে উঠে বসে রয়েছে, দেখো নিচে বসছে না, ওই দেখো হাই করছে তোমাদের সবাইকে। এরকমভাবে ও সারাদিনটা কাটে। যেদিন ওর বাবার রেস্ট নিতে আসে বাড়িতে, রেস্ট নিতে থাকে, তো রেস্ট তো পায়ই না, সারাদিন এই করতে থাকে। ওর বাবা একটু চা খাবে, সেটাও শান্তিভাবে চা খেতে পারবে না। এখন আমি চা দেবো ওকে। মামুনি চা করতে গেছে।
তো চা এনে দেবে মামুনি, মানে আমার শাশুড়িকে আমি মামুনি বলি। তো মামুনি চা এনে দেবে, চা খাবে। চা দেওয়ার আগেই দেখো কি করছে। এই সারা সপ্তাহটা ওর ভীষণ খাটাখাটনি যায়, একটা দিন বাড়িতে থাকে সেদিনও ছেলে ছাড়ে না, দুষ্টামি করে ওর সাথে। তো আমি আর বাবা ছেলের মাঝখানে কি করব এসে, আমি ওকে কিছু বকিও না। সারা সপ্তাহটা আমার কাছেও বকাঝকা খায়, আমার সাথে এসব করে না ও, বেসিক্যালি ওর বাবার সাথেই করে, আমাকে একটু ভয় পায়। তো আজকে এইসব দেখে আমি আর পড়তে বসালাম না। চলো এবার ওর বাবা চা খাবে, এই যে চা বিস্কুট খাচ্ছে, মামুনি চা বিস্কুট দিয়েছে। আমি ব্লগটা করছি বলে আমি চাটা করিনি আজকে, মামুনি চাটা করেছে। আর আমি টিভি চালিয়ে দেখছি, কার্টুন চলছে সমানে, এদিকে ও কার্টুন দেখার পরিবর্তে এই করে যাচ্ছে। দেখো ওর বাবার সঙ্গে কী করছে, কান টেনে দেখো কী করছে, কান ধরে টানছে, এই করছে। আমার তো হাসি পেয়ে যাচ্ছে। যাই হোক, এই জিনিসটা আমি তোমাদের সাথে শেয়ার করে আমারও খুব ভালো লাগলো। যাই হোক, ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর এটাই রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো প্লিজ লাইক করো, আমার চ্যানেলে যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো। আমি তোমাদের আরও নতুন নতুন ভিডিও তোমাদের দেখাবো, পোস্ট করব, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। ডেলি ব্লগকে তোমাদের স্বাগত জানাই। এইভাবে তোমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করব, দেখাবো, তোমরা প্লিজ সাথে থাকো, পাশে থাকো, এইভাবে আমাকে সাপোর্ট করো। Thank you so much. আবার ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। Thank you so much, tata.